চার কলা দেখছেন আপনারা?
হ্যাঁ দেখছি।
আচ্ছা এখন কিবা কি কোন বুঝি
চারটে কলা যদি চারটে খাইতে রইন, চারটে, হ্যাঁ চারটে কলা খাইতে পারলে নগদ পুরস্কার মাত্র পাঁচশো টাকা, পাঁচশো
চারটে খাইতো।
খাইতে রাম চাইটা কলা আবার খানা কিবা।
টাকা, পাঁচশো টাকা।
আরে কি কো, আমি খাইতাম মিয়া ষাটটা কলা খাইতে পাঁচশো টাকা দিবেন, সমস্যা না, খাইতাম খাইতাম কেটে হা কে আবার
চারটে কলা খাইতে পারলেই পাঁচশো টাকা, পাঁচশো টাকা নগদ, একবার নগদ। টাকা থাকলে টাকা বাইর করেন, বাকি নাই নগদ টাকা পাঁচশো দিবেন, এক হাজার টাকা মুরব্বীর কাছে জমা থাকবো।
হ্যাঁ হ্যাঁ মুরব্বিটা নিয়ে থাক,
কলা চারটে খাইবেন,
আমি খাইতাম, আমার টাকা দিতাম কি লিখে?
এই মুরব্বিটা নিয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ আগে টাকা জমা দেন,
যদি না খাইতে পারো তারপরে চারটে কলা আবার খানা কিবা।
আর যদি না খাইতে আবার
হাই রে বেটা, পাগল নাকি বেটা?
না খাইতে পারলে পরে কি হইব?
রে বেটা,
খাইতে পারবি, খাইতে পারবি, খাইতে পারবি।
এই যে আচ্ছা,
ষাটটা কলা খাওয়া কি ব্যাপার নাকি আমার?
তে আপনার কাছে না, এই মুরব্বি কাছে দিন।
এই যে মুরব্বীর কাছে জমা থাকলো, আপনি খায়া নিয়ে যাবেন, সমস্যা নাই।
আরে ধরেন
আরে রাখ, আগে আগে যে আপনি এই হুপ করে এই হয়ে
আচ্ছা ধরলাম।
কি করবো,
এই যে এটা তো খাইতে পারবি তো। হ্যাঁ
খাইতে
খাই যাবো খাই যাবো খাই যাবো না।
আমি খেলতাম, আমি আমি খেলতাম
ষাটটা কলা না খাইতে কের বেটা হইছে বেটা? আমার দাদা মালাই কলা গাছ লাগাই শান্তি হয়েছে না, খালি খাই লাই।
খেলা।
হ্যাঁ
দাদার কাছে কলা পাইছেন মনে হয়,
কি মিয়া, এই দেউনি এক কামড় কথা রেখে খেলছি
দাদা তো হয়েছে না, গাটা পাইছে না।
হ অনেক খেলছে।
মিয়া, তোমার এখানে খেলছি না কি ব্যাপার মিয়া?
হ
মজা লাগে?
মিষ্টি, অনেক মিষ্টি। হয়
খাই না একটু খাই। এখন ডাউন হয়েছে খাওয়া, যা খাইছে বাই করি, বাই করে হালাই দে, বাই করেন না আমার বাই করেন হয়েছে না কলা খাওয়া। এইভাবে মানতাম না।
কা
আপনার লাগে কথা কি হয়েছে জানেন?
কিসে
আপনি কইছে সাইডটা খাইবো, এই যেভাবে এইভাবে খাইবো, আমার কথা যেটা
হ্যাঁ,
পারতো
ঠিকই তো কইছে।
এইভাবে সারা জীবনে পারবো?
পারতো না, পারতো না, পারতো না, না না না।
এবারে কি কইছে আমি কামড় দেখাইতো, এটা কই পাইছেন?
ও
ও তার মানে যে বক করে দেখা যাচ্ছে, এটা তো তোর কথা দা মার দিছে।
দে বেটা খাইতে
হ্যাঁ এটা থন, এটা থন, থন, এটা খান যেত না।
হ্যাঁ
হ্যাঁ থাক, কেন থাক, নিচে করে থাক, এটাই ভালো।
কোন টাকার পাত্র মিয়া?
টাকা দেন।
আমার কাছে ষাটটা কলা খাইতাম না,
খারুন খারুন খারুন,
হ্যাঁ হ্যাঁ
দেন
আমি আমি এটা ডিস্ট্রিবিউট বাগতাছি।
না এইভাবে না তো।
খারুন
আর টিয়া দেন,
হ্যাঁ খারণ,
খারুন খারুন,
আমি বুঝাই পরে কথা কোন।
হ্যাঁ ভাঙ গেল কাকা পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ
আমি আমি
এনে কয়টা কলা?
তিনটা চারটা
তিনটা। এনে কয়টা? আমার কাছে ষাটটা কলা খাইতারলে, একালে খাইতারলে আমার পাঁচশো দিব, তা আমি তো সকালে খাওয়া শুরু
একালি।
আর একালি কথা কইছে না, কইছে
করছি।
চারটা।
চারটা খাইবার লাগি।
চারটা যে খাবার কইছে আপনারা কিভাবে জানেন?
কথার ফেসে বুঝি না আপনি ন।
এই যে এইভাবে
ও
হ্যাঁ এখন আমি
এইভাবে
হ্যাঁ
কথার ফেসে পড়ে গেছি।
এইভাবে খাওয়ান লাগবো,
দেখছা কি ব্যাক করবানি এই মরবি, এটা কথা মরবি।
এটা আমি যে দপ করে রাজি হয়েছেন, আমিও তো চিন্তা করতেছি যে ষাটটা কলা এটা তো এই আমার নাতি খায়লা, অনেক ষাট কলা খাইতালে আবার টিয়া অমাস দিব।
এইটাই কথা।
আমি কিন্তু জিনিসটা আমার ভিতরে কোন বইলা খটকা লাগে, এলে তো আমি দম মারিয়া রয়েছি, আমি কথা কইছি না।
আমিও ধরছি না, আমিও
দেন মুরব্বী টাকা
হ্যাঁ
ধরছি না, আমিও ধরছি না।
দেন।
তা আপনি তো কইলেন না মিয়া, আপনারা চারশো ব্যক্তি ক্রিমিনাল মিয়া।
আমিও তো ধরছি না।
হ্যাঁ কইতেন না মিয়া।
আরে বা আরে বাবা রে, কই আম যাই, আমরা তো সুযোগ দিছুন না।
ভাই ভাই একটা গলা দাম আমরা রেখে দিন, আমরা দেয়া দিন টিয়া
হয়তো না, হ্যাঁ সম্ভব না, এটা
এই দেন মুরব্বিটা
না
পাঁচ বাজে তো বাজেই।
দেন, মুরব্বিটা দেন।
এই যে
টাকা দিন, টাকা দেন, এটা টাকা তো আমার
না হিসাবে তো টেহা এলাফা,
এটা দিন।
এই,
টেহা এলাফা।
দুশো টাকা দেয়া লাই।
এটা না আমার এই হনন। আপনি পাঁচশো যখন হারছেন, এই আমার তরফ থেকে কলাটা খাই খাইতে খাইতে দেন স্যার।
এই মিয়া কলা না কি হইব মিয়া? না কলা ব্যবসা পাইছিল নাকি কি হওয়ার বানাইছিল না মিয়া আপনি মিয়া?
হ্যাঁ হ্যাঁ দেন গা। হ্যাঁ হ্যাঁ এটা দিলাম,
এই
হ্যাঁ
এটা দিলাম খাই।
ধাক্কা দিকে লাভ নাই, কারণ এই বেটা লাগে আপনি যে কথার ফেসে পড়ে গেছে এটা সত্য
হ্যাঁ যাই, হ্যাঁ তাও তার মনে থেকে কলাটা দিছি।
হ্যাঁ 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 কথা ঠিক আছে ভাই।
কথা।
এটা ধরতে না, ব্যবসা পাইছে নাই তা আপনারা মিয়া বুঝছেন সালা কি করছুন মিয়া?
এই মিয়া।
আর দূর মে যাই না, আমি আমি বাজি তো শুনে জানেন তা।
তোরে মিয়া।